জয় আদ্যামা। আজকের আদ্যা স্তোত্র মহিমার কথা বলবো। কাকদ্বীপ নামখানা থেকে একটা মেয়ে আদ্যাপীঠের স্কুলে ভর্তি ছিল পড়াশোনা করার জন্য। ছ বছর সাত বছর বয়সে কয়েক বছর এখানে থেকে পড়াশোনা করেছিল এবং আদ্যামার মালা গাঁথত এবং আদ্যাস্তোত্র পাঠও সে শিখেছিল। তারপর সে মেয়েটি বাড়ি গিয়ে পড়াশোনা করে তারপরে তার বিবাহ হয়ে গেছে। তার দু মাস আগে এক শিশু কন কন্যা সন্তান জন্ম হয়েছে, কন্যা সন্তান লাভ করেছে। তো তাকে কোনো কারণে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল। তা সে কন্যা সন্তান তার সুস্থ আছে, কিন্তু হাসপাতালে ভর্তি হয়ে সে দেখল তার পাশের বেডে আরেক মা, গ্রামেরই। তো সে তার ছেলে ছ বছর ছ মাস বয়সের তার বাচ্চাকে নিয়ে কোলে নিয়ে বসে বসে কাঁদছে এবং তার আত্মীয় স্বজনরা কেউ বা কাঁদছে, কেউ বা খুব ইতস্তত বিচরণ করছে, সকলেই মর্মাহত। তখন সে যখন জিজ্ঞাসা করলো যে ডাক্তার তাদেরকে ছুটি দিয়ে দিয়েছে, এই ছেলে কয়েকদিন হলো পায়খানা পেচ্ছাপ বন্ধ এবং ছেলে ধীরে ধীরে অসাড় হয়ে সেন্সলেস মতো হয়ে যাচ্ছে, কারণ ডাক্তার বলেছে যে একে এক্ষুনি আইসিসিইউতে ভর্তি করতে হবে, এই শিশুদের আইসিসিইউ এই কাকদ্বীপে নাই, অতএব একে কলকাতায় মেডিকেল কলেজ বা অন্য কোনো বড় হাসপাতালে ভর্তি করতে হবে, নাহলে যে কোনো সময় বিপদ ঘটে যাবে। তো এই কথা শুনে এই তখন রাত অনেক হয়েছে, দশটা সাড়ে দশটা হবে। কেমন করে তারা, একেই তো কলকাতায় তারা কিছুই জানে না, কিছুই চেনে না, কোন হাসপাতালে ভর্তি করবে, কোথায় পাবে অ্যাম্বুলেন্স, তারপরে তারা খুবই গরিব, কোথায় পাবে এত টাকা পয়সা যেই শিশুকে নিয়ে তারা ওই বড় হাসপাতালে ভর্তি করে চিকিৎসা করবে। সেই দুঃখে তারা কাঁদছে, ছেলেকে হারানোর দুঃখে তারা কাঁদছে। তখন ওদের এই রকম অবস্থা দেখে আদ্যাপীঠে যে মেয়েটি ছিল এ বলল যে দাও না দাও না তোমার ছেলেটাকে আমার কোলে একটু দাও, আমি একটু আদ্যাস্তোত্র পাঠ করে দিই, যদি মায়ের কৃপায় ওর ভালো হয়। তৎক্ষণাৎ এর কথা শুনে ওই মাটি এই আদ্যাপীঠে যে মেয়েটা ছিল এর কোলে ছেলেটাকে দিল। তখন এই মেয়েটি আদ্যাস্তোত্রের মুখস্থ আছে, সে তখন আদ্যাস্তোত্র বলছে আর তার গায়ে হাত বুলাচ্ছে। শ্রীনু বৎস প্রবক্ষ্যামি আদ্যাস্তোত্রং মহাফলং যঃ পঠেত সততং ভক্তা সএব বিষ্ণু বল্লভ মৃত্যু ব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিত কলৌ যুগে অপুত্রা লভতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি। এইভাবে সে আদ্যাস্তোত্র পাঠ করছে আর হাত বুলাচ্ছে আর মায়ের কাছে প্রার্থনা করছে, মা এদের সংকট তুমি দূর করো, এদেরকে তুমি রক্ষা করো, এদেরকে তুমি ভালো করো। এইভাবে কয়েকবার আদ্যাস্তোত্র পাঠ করতে তার যে কয়েকদিন পায়খানা প্রস্রাব বন্ধ হয়ে গিয়ে সে যে মানে এরকম কোমায় চলে যাওয়ার মতো অবস্থা হচ্ছিল, তখন হঠাৎ সে পেচ্ছাপ করতে শুরু করলো। তারপরে সে আদ্যাস্তোত্র পাঠ করতে করতেই বেশ আরাম অনুভব করছিল। পেচ্ছাপ হয়ে যেতে ছেলেটা একটু সুস্থ বোধ করলো। তারপরে আরও আদ্যাস্তোত্র পাঠ করলো, কিছুক্ষণ পরে তার পায়খানাও হলো, শরীরটা ধীরে ধীরে তার সুস্থ হলো। ডাক্তার এসে বলল, ঠিক আছে, পায়খানা পেচ্ছাপ হয়ে গেছে, আর একে আইসিসিউতে দেওয়ার দরকার নেই। তারপরে ডাক্তার চিকিৎসা করে তা সে কয়েকদিনের মধ্যে সুস্থ হয়ে সুস্থ হয়ে গেল। তো এই যে যে যাকে এই মুহূর্তে আইসিসিউতে ভর্তি করতে হবে এবং আদ্যাস্তোত্র পাঠ করে সে তার কিছুই করতে হলো না, সুস্থ হয়ে গেল। এই হচ্ছে আদ্যা মায়ের কৃপা, এই হচ্ছে আদ্যাস্তোত্র মহিমা। জয় আদ্যা মা, সবার মঙ্গল কর্মা, জয় ঠাকুর, জয় মা।